যখনই মূল জমিতে যখন চারাগুলো রোপণ করবেন, রোপণ করার পরে যদি 7 দিনের মধ্যে যদি এরকম প্রতি 33 শতক জমির জন্য যদি 100 গ্রাম হারে যদি ম্যানসার ব্যবহার করতে পারেন, দেখবেন আপনার চারার গ্রোথ, চারার যে বৃদ্ধি সেটা কিন্তু অন্য লেভেলে চলে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা দ্বিরোপণ করা জমি। দ্বিরোপণ হচ্ছে আপনার একটু সহজ ভাষায় যদি বলি বলন বা গাছি পদ্ধতি। আপনাদের এলাকায় এটা আছে কি না জানি না, আমাদের এলাকায় মোটামুটিভাবে সব ধরনের জমির জন্যই মোটামুটিভাবে আপনার এই গাছি বা বলন পদ্ধতি করা হয়। তবে যেগুলা একটু আগাম জাতের ধান, অনেকটা আগাম জাতের ধান, আগাম ধান রোপণ করে এবং আগাম কাটামারি শেষ করে সবজি চাষ করা হয়, সেগুলো জমির জন্য, সেগুলো ধানের জন্য দ্বিরোপণ পদ্ধতি কিন্তু করা হয় না। শুধুমাত্র যেগুলো একটু লং লাইফ, মানে একটু দীর্ঘ জীবনকালের ধান এবং যে সকল জমিতে পানি সব সময় লেগেই থাকে। আপনারা জানেন আমন মৌসুম, এটা কিন্তু আমন মৌসুমের জন্য প্রযোজ্য। দ্বিরোপণ এটা আমন মৌসুমে করা যাবে, বুড়ো মৌসুমে কখনোই করা যাবে না, শুধুমাত্র আমন মৌসুমের জন্য। আর আমন মৌসুম কিন্তু পুরোপুরিভাবে বৃষ্টির উপর নির্ভর করেই কিন্তু আপনার ধান চাষ করা হয়ে থাকে। তো অধিক মাত্রায় যেহেতু বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে কিছু কিছু জমি রয়েছে সবসময় পানি, হাঁটু পানি লেগেই থাকে। আর হাঁটু পানিতে কিন্তু আপনার 25 দিন, 30 দিন, 35 দিনের চারা কিন্তু আপনি রোপণ করতে পারবেন না, দেখা যায় পানি নিচে পড়ে যাবে। তো সেই সকল জমির জন্য এবং যে সকল জমিতে মোটামুটিভাবে হালকা পাতলা পানি জমে থাকে সে সকল জমির জন্য আপনার এই দ্বিরোপণ বা গাছি বলন যেটাই বলেন না কেন, এই পদ্ধতিতে কিন্তু ধান রোপণ করা হয়। তো দ্বিরোপণ এখন কিভাবে করবেন? দ্বিরোপণ করতে চাইলে অবশ্যই আপনাকে প্রথম থেকেই কিন্তু আপনার সকল কাজ কিন্তু শিডিউল অনুযায়ী করতে হবে। যেমন প্রথমে আপনি বীজতলায় বীজ বপন করলেন, বীজতলায় বীজ বপন করার পরে সেইখানে চারাগুলো যখন বয়স হবে 20 থেকে 25 দিন, তো 20 থেকে 25 দিনের মধ্যে চারাগুলো উঠাই ফেলবেন। উঠায় এইরকম আরেকটা জমি প্রস্তুত করে নেবেন। তো 20 দিন পরে চারাগুলো উঠাই নিয়ে এসে এইখানে, যেমন এই যে আমি এইখানে করছি, এইটা দ্বিরোপণ করা হয়েছে এই জমিগুলো, এই সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দ্বিরোপণ। তো এরকম একটা জমি প্রস্তুত করে 7 থেকে 8টা বা 8 থেকে 9টা করে ধানের চারা একসঙ্গে করে 5 আঙ্গুল এরকম দূরত্বে দূরত্বে আপনারা স্কোয়ার দূরত্বে 5 আঙ্গুল স্কোয়ার দূরত্বে দূরত্বে রোপণ করতে পারেন। তো এই দ্বিতীয় বীজতলাতে আপনার এই চারাগুলো থাকবে আরও 20 থেকে 25 দিন। এরপরে উঠায় আমরা মূল জমিতে রোপণ করব। তো এইটা করলে সুবিধা হচ্ছে আপনার যেখানে পানি বেশি সেইখানে খুব সহজে রোপণ করা যায় এবং ধানের ফলনও বৃদ্ধি পাওয়া যায়, এইটা একটা সুবিধা। এবং আরেকটা সুবিধা হচ্ছে বীজ ধানের পরিমাণ কিন্তু কম লাগবে। যখন আপনারা এই চারাগুলো যখন উঠাবেন তখন কিন্তু একটা চারা কিন্তু অনেকটাই মোটা সোটা হবে, একেবারে এরকম আঙ্গুলের মতো মোটা সোটা হবে। তখন কিন্তু আপনার এক ধানের বেশি কিন্তু আর লাগবে না। তো এই এক ধান দিয়ে কিন্তু আপনি একটা করে গোছা কিন্তু দিতে পারবেন। কিন্তু আপনি যখন 25 দিন বা 30 দিনের চারাগুলো রোপণ করতে যাবেন তখন কিন্তু একটা গোছাতে মিনিমাম 2 থেকে 3টা বা 4টা পর্যন্ত চারা কিন্তু যাবে। তো যখন আপনি 3টা থেকে 4টা করে ধান যখন আপনি একটা করে গোসা দিয়ে যখন রোপণ করতে যাবেন তখন কিন্তু আপনার বীজের পরিমাণ কিন্তু বেশি লাগবে। তো আপনি যদি দ্বিরোপণ করেন তখন কিন্তু আপনার এই যে অতিরিক্ত মাত্রায় যে বীজের প্রয়োজন হয় সেই বীজও কিন্তু লাগবে না। তো যাই হোক, এই দ্বিরোপণ যখন আমরা করব এই বীজতলাতে, মানে এই সময়ে আপনার জমিতে কিন্তু মারাত্মকভাবে কিন্তু পোকামাকড়ের উপদ্রব হবে। আজকে আমরা আমার এই বীজতলাতে অর্থাৎ এই দ্বিরোপণ জমিতে কী ধরনের কীটনাশকগুলো ব্যবহার করব, কেন ব্যবহার করব সেটা আপনাদেরকে বলবো, সঙ্গে থাকুন। তো প্রথমে আমার দেখতে পাচ্ছেন এটা অনেক পুরাতন, গত বোরো মৌসুমের এটা কীটনাশক। তো এখনও অল্প স্বল্প আছে, আমার একটু বেশি যে প্রয়োজন সেরকমও না, মোটামুটিভাবে এখানে 5 শতক জমি হবে। 5 শতক জমিতে আমি এই দ্বিরোপণ কাজটা করছি। তো 5 শতকের জন্য এখানে যে পরিমাণ কীটনাশক আছে এটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তো এইটা আছে, এইখানে আছে ক্লোরপাইরিফস গ্রুপের কীটনাশক, এটা হচ্ছে আপনার স্যামকোর ভিটাবান। তো এই যে পরিমাণ আছে এটা দিয়ে হয়ে যাবে। আর সঙ্গে আমরা যে একটা ছত্রাকনাশক ব্যবহার করব, ছত্রাকনাশক এই কারণেই ব্যবহার করব, এই যে দ্বিরোপণ করতে গিয়ে যখন আমরা বীজতলা থেকে চারাগুলো উঠাই নিয়ে আসছি, উঠানোর পরে কিন্তু একটা ধকল গেছে, চারার একটু চুট পড়ছে যেটা বলে। তো এই যে ব্যাঘাত বা ধকল যেটাই বলেন না কেন, চারা রোপণের সময়, এই যে দ্বিরোপণ করার সময় যদি চারাতে যদি কোনো আঘাতপ্রাপ্ত হয় বা শিকড় ছিঁড়ে যায় অথবা পচন তৈরি হয়, এই যে এখন একটা ভ্যাবসা গরম, মানে প্রচুর গরম, রাতে হঠাৎ করে বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি, আবার দিনের বেলা প্রচুর তাপমাত্রা যাচ্ছে, প্রচুর তাপমাত্রা। তো এই যে তাপমাত্রা যে যাচ্ছে আপনার ধানের গাছের গোড়ায় কিন্তু একটু পচন তৈরি হতে পারে বা কোনো সমস্যা তৈরি হতে পারে। তো এই ধরনের সমস্যাটাকে কাটিয়ে তুলবে এই যে ম্যানসার, কার্বানডাজিম এবং ছত্রাকনাশক, কার্বানডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। তো এইটা খুবই ভালো কাজ করে ম্যানসার। যখন চারাগুলো আমরা রোপণ করি, শুধু যে এই যে দ্বিরোপণের জায়গা যে আমরা এইটা কাজ করবো তা কিন্তু না, আপনি যখনই মূল জমিতে যখন চারাগুলো রোপণ করবেন, রোপণ করার পরে যদি 7 দিনের মধ্যে যদি এরকম প্রতি 33 শতক জমির জন্য যদি 100 গ্রাম হারে যদি ম্যানসার ব্যবহার করতে পারেন, দেখবেন আপনার চারার গ্রোথ, চারার যে বৃদ্ধি সেটা কিন্তু অন্য লেভেলে চলে যাবে। তো এটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো জমিতে, কিন্তু যে কোনো ফসলে কিন্তু এই কার্বানডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আর পাশাপাশি এটা আমি কিছু, এটা হচ্ছে সালফার। সালফার আমার ওইখানে আরেকটা বীজতলা আছে, আপনারা হয়তো জানেন, ওই বীজতলাতে চারাগুলো আজকে সবেমাত্র পাক্কা 8 দিন বয়স চলতেছে। গত শনিবার এই সময় আমরা ব্যবহার, সরি 8 দিন এখনও হয় না, 7 দিন চলতেছে, আজকে পাক্কা 7 দিন হয়েছে। গত শনিবার আমরা বীজতলায় বীজ বপন করছি এই সময়, আজকে হচ্ছে শুক্রবার, আজকে 7 দিন চলতেছে। গত শনিবার আমরা এই সময়ে চারাগুলো বীজতলায় বীজ বপন করছি। তো ওইখানে আমরা কিছু সালফার ব্যবহার করব। সালফার এই কারণেই ব্যবহার করব যেহেতু আমরা ওইটাকে টার্গেট নিচ্ছি 20 থেকে 22 দিন বা সর্বোচ্চ 25 দিনের মধ্যে ওই চারাগুলো উঠাই ফেলবো, উঠাই মূল জমিতে রোপণ করব। যে সকল উঁচু জমি, সেই সকল উঁচু জমিতে আমরা 25 দিনের চারাগুলো রোপণ করার চেষ্টা করব। তো সেই চারাগুলো যাতে 25 দিনের মধ্যেই পারফেক্টভাবে আমাদের প্রস্তুত হয়ে যায়, তার জন্য আমরা কিছু এখানে সালফার নিয়েছি, সালফার ব্যবহার করবো। এই যে সঙ্গে আবার কিছু এই যে কার্বন ডাইঅক্সাইড এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ম্যানসার ব্যবহার করব। এখন আমাদের যে কাজ সেটা হলো এইখানে আমাদের কীটনাশক ব্যবহার করা। তো কীটনাশক হিসেবে আমরা ক্লোরপাইরিফস গ্রুপের কীটনাশক নিয়ে আসছি, সেটাকে এখন ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমরা পানি মোটামুটিভাবে প্রস্তুত করে নিয়ে নিয়েছি। এটা পুরনো, বাট এটার কিন্তু কার্যক্ষমতা মোটামুটিভাবে আছে। এরপর আমরা যে জিনিসটা দিব সেটা হলো একসঙ্গে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, কার্বন ডাইঅক্সাইড এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। তো আপনারা কার্বন ডাইঅক্সাইড এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক কী পরিমাণ দিবেন? প্রতি লিটার পানির জন্য 2.5 থেকে 3 গ্রাম হারে, প্রতি লিটার পানির জন্য 2.5 থেকে 3 গ্রাম হারে ভালোভাবে ভালোভাবে পানিতে মিশিয়ে একদম গাছ ভিজিয়ে স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন। এবং এটাকে ব্যবহার করার চেষ্টা করবেন খুব বিকেল মানে খুব ভোরে, মানে সকালবেলা অথবা একেবারে বিকেলবেলা। আমরা আসছি বিকেলবেলা, আর সূর্য ঢলে পড়ছে, এখন মোটামুটি ঠান্ডা পড়ছে, এই সময়টাতে নিয়ে আসছি। তো এই দুইটা সময় ব্যবহার করার চেষ্টা করবেন। তো এটা একটু বেশি হলেও সমস্যা নাই, ভালো কাজে আসবে। তো আমাদের ঢেলে দেওয়ার কাজ শেষ। এখন আমরা একটু নাড়াচাড়া করে আমরা আমাদের জমিতে স্প্রে করে দিব। আর অবশ্যই মনে রাখবেন, যারা দ্বিরোপণ কাজ করছেন, মানে বলন বা গাছি পদ্ধতি এই কাজটা করছেন, এটাতে অবশ্যই দুইবার কীটনাশক দেওয়ার চেষ্টা করবেন। একটা হচ্ছে আপনার চারা রোপণের 7 দিনের মধ্যে, আরেকটা আবার আপনারা ব্যবহার করবেন চারা উঠানোর ঠিক 10 দিন আগে, সরি 5 দিন আগে আরেকটা বার ব্যবহার করে দিবেন। সঙ্গে আরেকটা ছত্রাকনাশকও ব্যবহার করতে পারেন, এতে করে আরও ভালো কিন্তু কাজ করবে। তো এই দুইটা বার যদি ব্যবহার করেন তাহলে দেখা যাবে আপনার চারা খুব সুস্থ সবলভাবে বৃদ্ধি পাবে এবং সুস্থ সবলভাবে কিন্তু আপনার মূল জমিতে গিয়ে ভালোভাবে কিন্তু বৃদ্ধি পাবে, কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি আপনি কীটনাশক না ব্যবহার করেন, দেখা যাবে আপনার মূল জমিতে রোপণ করার পরেই কিন্তু নানান ধরনের সমস্যা, কিন্তু নানান ধরনের পোকামাকড় কিন্তু আপনার জমিতে এসে বাসা তৈরি করবে। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।